ভিউয়ার্স, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে keep your account safe two factor authentication. তো আমরা যখন এখানে ক্লিক করতেছি তখন আমাদের কি করতেছে, ফেসবুক থেকে অটোমেটিক্যালি লগ আউট করে বের করে দিচ্ছে, অর্থাৎ ফেসবুকে আমরা ঢুকতেই পারতেছি না। তো এই বিষয় নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, সেখান থেকে কিন্তু আপনারা চাইলে সমস্যার সমাধান করতে পারেন। অনেকেই কিন্তু সমাধান করেছেন, কিন্তু বেশিরভাগ লোক দেখা যাচ্ছে আমাকে কমেন্ট করে বলতেছে যে ভাই আমার ফেসবুকে তো কোনো ইমেল আইডি অ্যাড করেনি, সেক্ষেত্রে আমি কি করব। এর আগের একটা ভিডিওতে দেখাইছিলাম যে কীভাবে ইমেল আইডি অ্যাড থাকলে খুব সহজে আপনারা ফেসবুক রিকভারি করতে পারবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যাদের ফেসবুক অ্যাকাউন্টে ইমেল আইডি অ্যাড করা নেই, শুধু নাম্বার অ্যাড করা আছে। তো আপনারা কীভাবে এই সমস্যার সমাধান সম্মুখীন করবেন, সো ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন, টানবেন না ভিডিওটা। সো যাই হোক, চলুন ভিডিওটা শুরু করি, ভিডিওটা লম্বা না করি, let's start. তো ভিডিও শুরু করার আগে সর্বপ্রথম আপনাকে আসতে হবে আপনার ফেসবুক অ্যাকাউন্টে। ফেসবুক অ্যাকাউন্টে আসার পর আপনার যেই আইডিতে সমস্যা বা যেই অ্যাকাউন্টে keep your account safe সমস্যার সমাধান করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টটা আপনি এখানে কী করবেন, সার্চ করবেন, ঠিক আছে। তো আমি সেই অ্যাকাউন্টটা এখানে সার্চ করলাম। সার্চ করার পর আপনার যে অ্যাকাউন্ট আসবে সেই অ্যাকাউন্টটা এখানে নিয়ে আসবেন। সো এটা আমার একটা ক্লায়েন্টের অ্যাকাউন্ট। সো আমি এই অ্যাকাউন্টের যে থ্রি লাইন আইকন দেখতে পাচ্ছেন, ঠিক আছে, অর্থাৎ এইটার যে ইউআরএল বা লিঙ্ক আছে সেই লিঙ্কটা আপনাকে কপি করতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে লিঙ্কটা কপি করে নিচ্ছি। তো কপি করা হয়ে গেলে আপনারা কী করবেন, একদম রিফ্রেশ করে দেবেন। রিফ্রেশ করে দেওয়ার পর আপনারা চাইলে আরেকটা বার চেষ্টা করে দেখতে পারেন। যেমন ধরুন আমি ফেসবুকে আসলাম, ফেসবুকে আসার পরে নাম্বার পাসওয়ার্ড দিয়ে আমি আবার লগ ইন করার চেষ্টা করতেছি, কিন্তু কোনো লাভ নেই, লগ ইন হয় না, ঠিক আছে, বারবার বের করে দেয়। সো আপনারা কী করবেন, এই ইউআরএল যে কপি করছেন, কপি করার পর আপনারা চলে আসবেন যে কোনো একটা ব্রাউজারে। সো আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ করে আপনারা এখানে লিখবেন যে রিপোর্ট ইম্পোস্টার, ঠিক আছে। রিপোর্ট ইম্পোস্টার লেখার পর সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুকের একটা লোগো চলে আসবে এবং report and impostor account. So আপনারা এটার উপরে ক্লিক করবেন। সো আপনারা যখন এটার উপরে ক্লিক করবেন তখন আপনার সামনে এই ইন্টারফেস বা এই হোম পেজটা এখানে কিন্তু শো হবে, ঠিক আছে। সেখানে একদম এইটা যদি অর্থাৎ আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লকে ফেলতে হবে। আপনি যদি লকে ফেলতে পারেন ঠিকঠাক মতো তাহলে কিন্তু আপনার আইডিটা আপনি রিকভারি করতে পারেন বা ফেরত পাবেন, ঠিক আছে। সো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে একটা অপশন, সে আপনার ওইটাতে ক্লিক করে দেবেন এবং নিচে আপনারা দেখতে পাবেন যে নোতে ক্লিক করবেন, do you have a Facebook account, আপনার অ্যাকাউন্ট আছে কিনা সেটাতে ক্লিক করবেন। তারপরে নিচে আরেকটা অপশন আসবে, এখানে দেখতে পাচ্ছেন no but I am authorize, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে দেখতে পাবেন যে একটা ফর্ম চলে আসবে। সো ফর্মগুলো আপনারা ঠিকঠাক ফিল আপ করলে আপনার আইডিটা লগে পড়ে যাবে আর আপনার আইডিটা কিন্তু রিকভারি হয়ে যাবে, ঠিক আছে। সো আপনারা কি করবেন, তো এখানে যে full name, your full name, আপনার যে এনআইডি কার্ডে যে ফুল নামটা আছে সেই নামটা আপনারা সঠিকভাবে সুন্দরভাবে এখানে বসাবেন, ঠিক আছে। তো আমি নামটা বসালাম। বসানোর পরে এখানে দেখতে পাচ্ছেন যে your contact email address, অর্থাৎ ফেসবুক আপনার সাথে কোন ইমেইলে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। সো আপনারা এই ইমেল আইডিটা এখানে বসাবেন। তো বসানোর পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে full name and the impostor profile, অর্থাৎ যে প্রোফাইলে আপনার এই keep your account safe এই সমস্যার সমাধান হয়েছে সেই প্রোফাইলের যে নাম সেই প্রোফাইলের নামটা দিবেন এবং এখানে এটা অপশনাল, প্রোফাইলে আপনার যেহেতু ইমেল আইডি নাই সেক্ষেত্রে আপনাকে দিতে হবে না। এবং দেখতে পাচ্ছেন যে লিঙ্ক, অর্থাৎ আপনার কিপ your account যে ফেসবুক আইডিতে হয়েছে সেই ফেসবুক আইডির লিঙ্কটা ওইখানে প্রেস করবেন। প্রেস করার পর এখানে দেখতে পাবেন যে কিছু একটা লিখতে বলতেছে। সো আপনারা যদি চাইলে লিখতে পারেন, আর না চাইলে আমি ডিসক্রিপশন বক্সে লেখাটা দিয়ে দেবো, আমার লেখাটা আপনারা কপি করে ওইখানে জাস্ট পেস্ট করে দিবেন, ঠিক আছে। তো এখানে আমি পেস্ট করে দিলাম, আমি এখান থেকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন যে আপনাদের আরেকটা যে আপলোড আইডি বা চুজ ফাইল, ঠিক আছে, অর্থাৎ এখানে আপনার এনআইডি কার্ড বা ফেসবুক পাসপোর্ট, আপনার যে ফেসবুকের সাথে নাম বা ডেট অফ বার্থ যত মিল থাকে সেই মিল থাকা এই এনআইডি কার্ড, পাসপোর্ট বা স্টুডেন্ট আইডি কার্ড যে কোনো একটা দিলেই হবে। অর্থাৎ ফেসবুককে আপনাকে বোঝাতে হবে যে সেই আইডিটা আপনার নিজের, এটা আপনাকে প্রমাণ করতে হবে। এছাড়া যাদের নাই তারা আপনারা কিন্তু এডিটের মাধ্যমে বা এডিট করে দিলেও কিন্তু আপনারা পারবেন, ঠিক আছে। আর যদি আপনারা না পারেন সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আবার নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে বা স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা চাইলে সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো মূল কথা, আপনার আইডিটা কিন্তু সঠিকভাবে লকে ফেলতে হবে, নাহলে কিন্তু আপনি আইডিটা রিকভারি করতে পারবেন না। তো যাই হোক, আমি চুজ ফাইলে আসার পর আমার যে ক্লায়েন্টের যে এনআইডি কার্ড, স্টুডেন্ট কার্ড আছে, সেই স্টুডেন্ট কার্ড আমি সাবমিট করে দিলাম। সাবমিট করার পর এখানে সেন্ড অপশন দেখতে পাচ্ছেন, সেন্ডে ক্লিক করে দিলাম। কিছুক্ষণ লোডিং হবে, লোডিং হওয়ার পর আপনাকে কি করতে হবে, ফেসবুকে এই যে দেখতে পাচ্ছেন যে ফেসবুক হেল্প সেন্টারের যে একটা পেজ, সেই পেজে কিন্তু আপনাকে নিয়ে আসছে, ঠিক আছে। তো পেজে আসার পর এখানে আপনারা কী করবেন, কিছুটা ওয়েট করবেন যাতে আপনার যে সাবমিটটা করছেন সাবমিট নামের যেন ঠিকঠাক মতো হয়ে যায়। তারপর আপনারা এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর আপনার ইমেলটা চেক করবেন যে ইমেলে কোনো ধরনের কোনো প্রকারের কোনো SMS আসছে কিনা। তো SMSটা যে আপনি যখন দেবেন তখনই যে আসবে তা কিন্তু না। তো সরাসরি আমার ফেসবুক আইডিটা আমি লগ ইন প্রবেশ করলাম। প্রবেশ করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আইডিটা লগ ইন পড়ে গেছে। এখানে আমি নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। সো নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর কিছুটা লোডিং হবে, ঠিক আছে। সো কিছুটা লোডিং হচ্ছে, আপনারা একটু ধৈর্য ধরে থাকবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে রিমুভ, সো আপনারা রিমুভে ক্লিক করে দিবেন। আবার সবার ক্ষেত্রে যে এরকমটা আসবে তাও কিন্তু না, কারো কারো ক্ষেত্রে কিন্তু একদিন দুই দিন পরে কিন্তু SMS চলে আসে, ঠিক আছে। বা কারো কারো ক্ষেত্রে কিন্তু একদিন দুই দিন পরে কিন্তু ইমেল আইডির যে ফিডব্যাক, সেই ফিডব্যাক কিন্তু আসবে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় 1 ঘন্টা 2 ঘন্টা পরেই কিন্তু আসবে। হতাশ হবার কিন্তু কিছু না, আপনারা বারবার ট্রাই করতে পারেন। সেইখান থেকে আপনারা যে অপশনগুলো আছে সে অপশনগুলো ঠিকঠাক মতো ফিল আপ করবেন, গেট স্টার্টে ফিল আপ করবেন। ফিল আপ করার পরে আপনারা আবার ফেসবুক অ্যাকাউন্টে ক্লিক করবেন। ফেসবুক অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমার ফেসবুক আইডিটা কিন্তু রিকভারি হয়ে গেছে। এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই রিকভারি করতে পারেন, ঠিক আছে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সবাই পাশে থাকবেন।